মানুষের যে কি দুরবস্থা এই মুহূর্তে এখানে এবং শুধু বন্যা নয় গঙ্গার ভাঙনের যে কত কত মানুষের ঘর বাড়ি আরো একবার আমি আমি এখানে হলাম কারণ যখন প্রচারের সময় এসেছিলাম যেই জায়গায় দাঁড়িয়ে আমি সব দেখেছিলাম সেই জায়গাটা এখন আর নেই তার পাশে একটা মন্দির ছিল সেই মন্দিরটা নেই মানে তিন মাস আগের ঘটনা বলছি তিন মাসের মধ্যে চার পাঁচটা বাড়ি চলে গেছে মন্দির চলে গেছে রাস্তা চলে গেছে এতগুলো মানুষ ঘর ছাড়া হয়ে রয়েছেন মানে অভাবনীয় একটি দৃশ্য এবং খুবই বেদনাদায়ক যে যে কি করে এটা কি করণীয় এটা কিভাবে কি করা যায় সেটার এখন বিশাল বড় একটা লড়াই কারণ আমি অলরেডি লাস্ট টাইম যখন পার্লামেন্ট সেশন আমার হয়েছিল আমি সাংসদ হিসেবে সেখানে এই কথা তুলেছিলাম যে গঙ্গার ভাঙন বলাগর নিয়ে ব্যবস্থা করুক সেন্ট্রাল কারণ এটা সেন্ট্রাল হস্তক্ষেপ ছাড়া আমরা কিছু কাজ করতে পারবো না কারণ এটা বিশাল বড় একটা কাজ এখানে সেন্ট্রাল পাশে যদি না থাকে তাহলে আমরা এই কাজ করতে পারবো না সম্ভব হবে না আমাদের পক্ষে করা কিন্তু এটা একটা বড় কাজ যেটা নিয়ে এখন এবারে আবার আমি এসে দেখে গেলাম আবার আমি যখন যাব দিল্লিতে আমি নিশ্চয়ই আবার চেষ্টা করব যাতে উচ্চ জায়গায় গিয়ে কথাটা তোলা যায় এবং এই নিয়ে যাতে মানুষ ভাবেন এবং চিন্তা করেন এবং আমাদের পশ্চিমবাংলার হুলি জেলার পাশী মানুষ ঠিকার জন্য এবং এই এরিয়াতে তে গিয়ে এলাম যদি এখানকার মানুষের অভিযোগ দেয় লেট করলেন না আমি তো কলকাতায় ছিলাম না আমি আসলাম পরশু দিনকে এবং আসার সঙ্গে সঙ্গে আমি এখানে এসেছি জল জলীয় কমে গেছে তারপরে আমি মানুষকে তারা যাতে ভালো থাকে তাদের জন্য কিছু ত্রাণের ব্যবস্থা করা হচ্ছে যারা ঘর বাড়ি যাদের ভিজে গেছে যাদের মাটি ঘর নেই তারা যাতে অসুবিধে না পড়ে বাচ্চাদের যাতে খাওয়া দাওয়ার অসুবিধে না হয় সেই জন্য আমার এখানে আসা এবং সব মানুষের পাশে থাকাই আমার দায়িত্ব কর্তব্য এবং সেই জন্যই আজকে এখানে এসেছি যাতে আমি তো তাই ভাবছিলাম যে যেখানে এত নিচু গ্রাম এবং সেখানে এতখানি জল ছিল সেখানে তো সাপের উপদ্রব থাকবে এবং তার জন্য যা যা ব্যবস্থা নেওয়া উচিত সেটার জন্য আমি এখানকার যারা আমাদের জেলা সভাপতিরা রয়েছেন ব্লক সভাপতিরা রয়েছেন তাদের সবাইকে আমি অনুরোধ করেছি যাতে মানুষ যাতে সুস্থ থাকতে পারেন সেটা হচ্ছে সব থেকে বড় জল যদিও কমে গেছে তারপরেও মানুষের থাকার মতন ব্যবস্থা থাকতে হবে যাতে মানুষ সুস্থভাবে থাকতে পারেন তার জন্য মুখ্যমন্ত্রী জানিয়েছেন এটি ম্যানমেড সেখানে ডিবিসি জানাচ্ছে আমরা জানিয়ে জল ছেড়েছি কি বলবেন দেখো যেটাই হয়েছে সেটা খুব খারাপ হয়েছে আমার সেই ব্যাপারে কোনো মন্তব্য করার নেই মুখ্যমন্ত্রী যেটা বলছেন সবসময় মুখ্যমন্ত্রীর কথা আমরা আহ ধার্য করে চলি এবং তিনি আমাদের গুরুজন মানুষ তাকে আমরা সম্মান করে চলি তিনি যখন কেউ বক্তব্য করেন তিনি অনেক ভেবে বক্তব্য করেন তিনি যখন সে বক্তব্য করেছেন আজ সাধারণ মানুষ যাতে এরম ধরনের একটা অসম্ভব রকমের একটা দুর্নীতি সামনে এসে পড়েছেন এবং এমন একটা সিচুয়েশন এসে পড়েছেন যেখানে না জানা অবস্থায় কুইন্টাল কুইন্টাল জল বেরিয়ে আসছে এবং সেখানে মানুষের এরম দুর্ভাগ্যজনক অবস্থা যে বাড়ি ঘর ছু নেই রাস্তায় মানুষ দাঁড়িয়ে পড়েছেন আমি জানি না আজকে আমি এখানে এসেছি আমি জানিয়ে আসি আমি যখন যেখানে যাই সেখানে যদি বিধায়ক উপস্থিত না সেখানে আমার কিছু করার নেই আমি সাংসদ হিসেবে আমি আমার মানুষের পাশে আছি সাংসদ করেছেন আমাকে হুগলি জেলার মানুষ আমি তাদের পাশে থাকবো সবসময় সেই প্রতিশ্রুতি নিয়ে আমি আজকে চলেছি পথ এবং সেই জন্যই আজকে এসেছি সেখানে যদি একদিনে হয়নি বিগত পাঁচ বছর ধরে হয়েছে তো পাঁচ বছর ধরে যখন এই শুরু হলো তখন আমি জানি না এই আওয়াজ কেন তোলা হয়নি আমি জানি না তখন কেন কোন রকম কাজ করা হয়নি বাঁধিয়ে রাখলেও কিছুটা হতো ভাঙন রোধ তো একটা বিশাল বড় কাজ প্রচুর কিলোমিটারের একটা কাজ বলাগর থেকে সে চন্দননগর অবধি গঙ্গার ভাঙন হচ্ছে কিন্তু ধীরে ধীরে একটু একটু করেও তো কাজ এগোনো যায় সেটা যদি একটুখানি শুরুও করা যেত তাহলে হয়তো কিছুটা কাজ এগোতো আজকে আমি বলছি আর দিন শুরু করছে আমাকে তো একটু সময় দিতে হবে সেই কাজটা করানোর জন্য আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন